আসসালামু আলাইকুম, Cooking with Liar আজকের রেসিপি শীতের ভাপা পিঠা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিয়েছি নারকেল কুড়া। এখন এই নারকেল কুড়ানোর ভিতরে দিয়ে দিচ্ছি আমি আখের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড় বা চিনিও দিতে পারেন। আমি আখের গুড় ব্যবহার করেছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, মুখ ফাটিয়ে এর ভিতরে দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আমি চুলার আঁচটা লোতে রেখে খুব আস্তে আস্তে নারকেলের একটা পুর তৈরি করে নিচ্ছি। আমি যখন নারকেলের পুর তৈরি করি তখন উপর থেকে হালকা একটু চালের শুকনা গুঁড়া দিয়ে দিই, তাহলে আমার কাছে মনে হয় এটা খেতে যেন বেশি ভালো লাগে এবং খুব মজার হয়। পুরটা রেডি হয়ে গেছে। এদিকে আমি সিদ্ধ চালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা পানি ঝরিয়ে এখন ব্লেন্ডারে আমি সুজি করে নিচ্ছি। আমি এখানে সুজি করে নিয়েছি। এখন এই সুজির ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনি দিয়ে আর সুজির সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আর একটু চিনি দিলে ভালো লাগবে, এই জন্য আর একটু চিনি দিয়ে ভালোভাবে একসাথে এরকম করে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একসাথে এরকম মেখে নিচ্ছি। যখন দেখবেন এভাবে দলা পেকে যাচ্ছে আবার ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। এখন একটা চালনির সাহায্যে আমি অল্প অল্প করে এনে চেলে নিচ্ছি। আসলে ভাপা পিঠা যত সুন্দরভাবে চেলে নেওয়া যায়, পিঠাটা বানাতে এবং খেতে তত সুন্দর লাগে। আমি সবগুলো সুজি এভাবে চেলে নিয়েছি। এখন এরকম ভাপা পিঠা ছাঁচ নিয়েছি, নিয়ে চারিপাশ থেকে চেপে চেপে এর ভিতরে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার সুজিগুলো দিয়ে আবার চেপে চেপে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। এখন উপর থেকে একটা কাপড় দিয়ে দিব। আমি এরকম করে সবগুলো একসাথে বানিয়ে নিয়েছি। এখন এরকম একটা কাপড় দিয়ে আমি রাইস কুকারে পিঠাটা বানাবো, এই জন্য রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। একটা একটা করে সবগুলো এভাবে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এরকম করে সব পিঠাগুলো তৈরি করে নিব। আসলে শীতের সময় সন্ধ্যায় এরকম ভাপা পিঠে খেতে সবারই মন চায়, তাই আমিও একটু বানিয়ে নিলাম। আজকের ভাপা পিঠের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটু পিঠাটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, অনেকটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। অবশ্যই কমেন্টে জানাবেন।